নমস্কার, মুনস কিচেনে সকলকে স্বাগত। আজকে আমি শেয়ার করব আপনাদের সঙ্গে ঢ্যাঁড়সের একটা অনবদ্য রেসিপি। এই তীব্র গরমে কী ধরনের খাবার খেলে আমাদের শরীরে তৃপ্তি আসবে, কোনো রকমের প্রবলেম হবে না, সে ধরনেরই একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে ঢ্যাঁড়স আলুর সবজিটাকে তিল আর কিছু স্পেশাল মশলা দিয়ে বানিয়েছি। আপনারা রেসিপিটি গোড়া থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রেসিপির সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। প্রথমেই আমি বেশ কিছু ঢ্যাঁড়সকে এভাবে প্রথমে ধুয়ে তারপর ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। আর সঙ্গে দিয়ে নিয়েছি আলু। আলুগুলোকেও এভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি। এবার বসিয়ে নিচ্ছি কড়াই, তার মধ্যে দিয়ে নিলাম 2 স্পুন মতো সর্ষের তেল। তেলটা একটুখানি গরম হয়ে গেলে দিয়ে নিচ্ছি এর মধ্যে কেটে রাখা ঢ্যাঁড়সটা। ঢ্যাঁড়সটা দিয়ে মোটামুটি 2-3 মিনিট মতো মাঝারি আঁচে এটাকে ভেজে নেব। সঙ্গে অ্যাড করে দিচ্ছি 1 পিঞ্চ মতো হলুদের গুঁড়ো। ঢ্যাঁড়সটা মোটামুটি এই লেভেল পর্যন্ত ভেজে নিয়েছি। এবার একটা অন্য পাত্রে তুলে রাখছি। এবার এদিকে একটা কড়াই বসিয়ে দিয়ে নিচ্ছি 2 টিস্পুন মতো সর্ষের তেল। সঙ্গে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা বেশ একটু সতে হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা আলুটা। আলুটা দিয়ে মোটামুটি 2 মিনিট মতো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার ঠিক এই রকম লেভেলে আসার পর আমি অ্যাড করছি এখানে 3টে মাঝারি মাপের পেঁয়াজকে কেটে নিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। পেঁয়াজটা আলুর সাথে লাইট ব্রাউন হওয়ার পর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল। জলটা আমি আলুটা ডুবে থাকবে এরকম আমি জল অ্যাড করলাম। দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা প্লিজ যে যা স্বাদ বুঝে ব্যবহার করবেন। আলুটার মধ্যে একটু বেশি পরিমাণে জল দিলাম এই কারণে আলুটা যেন সেদ্ধ হওয়ার পর একটু ঘাঁটা ঘাঁটা টাইপের হয়ে যায়। এই রেসিপিতে মধ্যে আলুটা যদি একটু ঘাঁটা ঘাঁটা হয় তাহলে ভালো লাগে। ঢাকা দিয়ে নিলাম মোটামুটি 3-4 মিনিট মতো। 2 মিনিট পর ঢাকাটা খুলে এর মধ্যে দেখে নেব কতটা পরিমাণ জল আছে। জলটা বেশ ভালোই কমে এসেছে, সেই হিসেবে আমি আরেকটু জল অ্যাড করে দিলাম। এই সঙ্গেই অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ঢ্যাঁড়সটাও। ঢ্যাঁড়সটা দিয়ে মোটামুটি আমি আরও 2 থেকে 3 মিনিট এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেব।
এবার এদিকে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, তার মধ্যে দিয়ে নিচ্ছি 100 গ্রাম মতো সাদা তিল, সঙ্গে অ্যাড করে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। এই সবজির মধ্যে অবশ্যই ঝালটা নিজেদের পছন্দ মতো ব্যবহার করবেন। সঙ্গে অ্যাড করে দিচ্ছি বেশ 18-20টা মতো গোলমরিচ আর দুটো দারচিনি স্টিক ভেঙে অ্যাড করে দিলাম, দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এদিকে ঢ্যাঁড়স আর আলুটা অর্ধেকেরও বেশি সেদ্ধ হয়ে গেছে। এই সময় অ্যাড করে দিচ্ছি তিল, কাঁচা লঙ্কা আর দারচিনি গোলমরিচের পেস্টটা সঙ্গে অ্যাড করে দিলাম। তার সঙ্গে বাটিটা ধুয়ে একটু জল, সম্পূর্ণটা একদম মাঝারি আঁচেই আমি মিশিয়ে নিচ্ছি। তিল বাটাটা দেওয়ার পর মোটামুটি আরও 2 মিনিট মতো এটাকে হাই ফুয়েলের মধ্যে ফুটিয়ে নেব। ফোটানোর পর এই সময় অ্যাড করে দিচ্ছি সব কিছুর স্বাদটা ব্যালেন্স আনার জন্য 1 টিস্পুন মতো চিনি। আমি কিন্তু এর মধ্যে এক্সট্রা করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি। আবার এই সবজিটাতে গোলমরিচ, দারচিনি আর কাঁচা লঙ্কার ফ্লেভারের উপর বেশ করেই একটা অভূত সুন্দর ফ্লেভার নিয়ে এসেছে। দিয়ে নিচ্ছি ওপর থেকে বেশ কিছু চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে যতটা গ্রেভি আছে সেটুকু আমি মেরে নেব, কারণ এটা একদম জল জল খেতে একেবারেই ভালো লাগে না, তাই একেবারে এটাকে ড্রাই করে নিচ্ছি। তবে যদি আপনারা একটু গ্রেভি চান তাহলে অল্প একটু গ্রেভি রাখতে পারেন, আদারওয়াইজ বেশি গ্রেভি রাখার চেষ্টা করবেন না, তাহলে ওটা স্বাদটা খুব একটা ভালো আসবে না। দিয়ে নিলাম ওপর থেকে 1 টিস্পুন মতো সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পর 15 to 20 second নাড়াচাড়া করে নিলে একেবারে তৈরি। গরম ভাত বা রুটি সঙ্গে গরম গরম পরিবেশন করুন। অবশ্যই জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় থেকে আমায় একটু দেওয়ার জন্য।